হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি এই সুন্দর সিম্পল বাট গর্জিয়াস কেকটার টিউটোরিয়াল শো করব। যদিও পুরোটা আমি রেকর্ড করতে পারি নাই, যেটুকু পেরেছি সেটুকুই শো করব। এই কেকটা আমি প্রথম দেখেছিলাম ওই রুহিস মিক্স ডিলাইট আপুর পেজে। আপুর পেজ তো সবাই চেনেন। আপু এটা পিন্টারেস্ট থেকে রিক্রিয়েট করেছিল আর আমি আপুরটা দেখে শিখেছিলাম। সেজন্য প্রথমে আমি এখানে 1.5 পাউন্ডের একটু বেশি কেক বেক করে নিয়েছিলাম। চকলেট কেকের ওজন কিন্তু নর্মাল স্পঞ্জ কেকের চেয়ে একটু বেশি হয়, এর জন্য চকলেট কেকটা তুলনামূলক ছোট লাগে পাউন্ড অনুযায়ী। তো তারপর আমি প্রত্যেক লেয়ারে ক্রিম দিয়ে এটাকে ভালোভাবে লেয়ারিংটা করে নিয়েছি। আর আমি একটু অল্প ক্রিম পছন্দ করি, এর জন্য অল্প করে দিয়েছি। তারপর এটাকে আমি ক্রাম কোটিং করেছিলাম, করে তারপর আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। এরপর আমি এটা চকলেট দিয়ে লেয়ারিং করেছি, বাট সেটা রেকর্ড করা হয় নাই। পুরো কেকটা আমি চকলেট গানাশ দিয়ে কোট করে নিয়ে একটা ব্ল্যাক কালার রিবন দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি একটা রোজ অ্যাড করে দিয়েছি। এরপর একই রিবন দিয়ে আমি একটা বো বানিয়ে রেখেছিলাম, সেটা এখানে আমি টুথপিক দিয়ে অ্যাড করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে আমি এই বো বানানোর টিউটোরিয়াল দিতে পারি। তো তারপরে আমি এখানে ফাইনালি তিনটা গোল্ডেন ক্যান্ডেল লাগিয়ে দিয়েছি। ক্যান্ডেলগুলো একটু আমি উপর নিচ করে, মানে ছোট বড় করে লাগিয়েছিলাম। তারপর এখানে আমি গোল্ডেন কালার সুগার বল দিয়েছি। সুগার বল দেওয়ার পরে কিন্তু কেকটার লুকই চেঞ্জ হয়ে যায়। তো এই আমার কেক পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি পুরোটা ভালোভাবে রেকর্ড করতে পারি নাই, তাহলে হয়তো বা আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারতাম। তারপরেও যেটুকু বুঝিয়েছি, আপনারা যদি না বুঝেন আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।